নিউ মার্কেট থানার হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে সিএমএম আদালতে হাজির করা হয়েছে। তাদেরকে দশ দিনের রিমান্ড।
হায় দর্শক, কি দেখলাম, চক্ষু বিশ্বাস করা কঠিন, অকল্পনীয়। প্রচন্ড প্রতাপশালী দুই ব্যক্তি আনিসুল হক এবং সালমান এফ রহমান, এই তাদের পরিণতি, এই ক্ষমতার অহংকার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে ঠিক এই মুহূর্তে যে আমার এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সকলকে অনুরোধ করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেননা ভিডিওটার মধ্যে খুবই ইম্পর্টেন্ট কিছু তথ্য রয়েছে। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অবস্থা খুবই খারাপ অবস্থায় চলেছে এবং এই বিষয় নিয়ে সর্বশেষ যে আপডেট ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো এখন আমরা দেখব। তো চলুন সেই মূল ভিডিওটা দেখি। দেখার আগে সকলের কাছে অনুরোধ করব, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন সেই মূল ভিডিওটা দেখে আসি, তারপরে বিস্তারিত আলোচনা করি। আশা করি সঙ্গে থাকবেন।
হায় দর্শক, কি দেখলাম, চক্ষু বিশ্বাস করা কঠিন। প্রায় এক ঘন্টা ধরে দেখছি বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টার পর ডিবি অফিস থেকে আদালত। এ কি দৃশ্য দর্শক, অকল্পনীয়। প্রচন্ড প্রতাপশালী দুই ব্যক্তি আনিসুল হক এবং সালমান এফ রহমান, এই তাদের পরিণতি, এই ক্ষমতার অহংকার। আজকে ধুলায় মিশলে মানে কম বলা হবে, এটা যে কোথায় ঢুকে গেল, অকল্পনীয়। এইরকম বেজ্জতি চিন্তাই করা যায় না। পনেরো বছর ধরে ক্ষমতায় আওয়ামী লীগের দুই চারটা লোকও থাকলো না প্রতিবাদ করার। তাদের নিরাপত্তার জন্য পুরো আদালত চত্বরে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ, তারপরও ঠেকানো যাচ্ছে না। মানুষের ঝাড়ু মিছিল, মানে ডিম নিক্ষেপ, জুতা প্রদর্শন, আওয়াজ, কোথাও নেই ক্ষমতাসীনরা। তারপরে মাথায় হেলমেট পরে যেভাবে নিয়ে আসা হলো, প্রথমে আহ সেই ডিবি অফিস থেকে বহু কষ্টে গারদখানায় গারদখানা তারপরে হাঁটিয়ে নেওয়া হলো আহ আদালতে, ম্যাজিস্ট্রেট আদালতে, তারপরে দশ দিনের রিমান্ড মঞ্জুর হলো। কিন্তু পুরো দৃশ্যপটটা আমি বারবার ভাবছিলাম, এই ক্ষমতা, এই পাওয়ার এক্সারসাইজ করার পরিণতি শেষ পর্যন্ত কি দাঁড়ালো? হত্যা মামলার আসামি হয়ে আজকে আদালত চত্বরে হাজার হাজার মানুষের ঘৃণা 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 কুড়ালো। দর্শক, নিজের চোখে দেখলাম।
সাধারণত এই ধরনের রাজনৈতিক পট পরিবর্তনে কোনো রাজনীতিক যখন কি গ্রেপ্তার হয় তখন তারা রাজবন্দী হিসেবে যে মামলাই করুক না কেন একটা রাজবন্দির একটা মর্যাদা পায়, মানুষ স্লোগান করে, প্রতিবাদ করে, বিক্ষোভ করে। কিন্তু না, এখানে দর্শক, এখানে মনে করেন সবচেয়ে একটা দাগি আসামি, খুনের আসামি, একেবারে মানে সবচেয়ে নিকৃষ্ট যদি কোনো ভিলেন বা কোনো মানুষ হয়, তার প্রতি যেরকম থুতু নিক্ষেপ, জুতা নিক্ষেপ, ঝাড়ু প্রদর্শন, জুতা প্রদর্শন, ঠিক তাই হলো দর্শক। পুরো আদালত চত্বরের এইরকম দৃশ্য আমি দেখিনি দর্শক। আমি এই আদালতে তো বিএনপিরও নেতা কর্মী অনেকে এসছে, তাদের পক্ষে স্লোগান হয়েছে, পাল্টা স্লোগান হয়েছে, কিন্তু এইরকম অসম্মানিত কেউ হয়নি। আজকে আনিসুল হক বাবা সিরাজুল হক একটা সম্মানিত মানুষ, তার সন্তান হয়ে পনেরো বছরের দুঃশাসনের অন্যতম সঙ্গী সে, তার হাতে এই আইন আদালত কি পরিমাণ মানে অনাচার অবিচার হয়েছে। আজকে কিন্তু সে ঠিকই এক ধরনের ঘৃণা কুড়ালো, কিন্তু অন্তর্বর্তী সরকার ঠিকই তাকে গ্রেপ্তার করার পর চব্বিশ ঘন্টা তাকে কারাগারে হাজির করলো, কিন্তু মানুষ তো এটা মানতে পারে না। মানুষ ঠিকই ঘৃণা প্রকাশ করলো, থুতু দিল এই মানুষটিকে, যে মানুষটা গত পনেরো বছরে প্রচুর মানুষকে মিথ্যা মামলায় সাজা খাটিয়েছে, কারাগারে রেখেছে, মানে এর কোনো ইয়াত্তা নেই। কত মানুষ মারা গেছে এই মিথ্যা মামলার ধকল সইতে না পেরে। আর একজন সালমান এফ রহমান, সে কখনোই সম্মানিত মানুষ ছিল না, কিন্তু শেখ হাসিনার অন্যতম মানে একটা খুঁটি, মানে তার কাছে কোনো দল, তার দলের কোনো নেতা, সিনিয়র নেতা টেতা কেউ না, সালমান এফ রহমানই ভরসা। কেন? ওই যে টাকার ঝুড়ি, টাকার বাক্স, সমস্ত ব্যবসায়ীদেরকে কন্ট্রোল করত। এবং এই আন্তর্জাতিক প্রেক্ষাপটে নির্বাচনের সময় বিদেশিরা ঘন ঘন তার বাসায় দাওয়াত খেত এবং তার মাধ্যমে শেখ হাসিনাকে কমিউনিকেট করার চেষ্টা করতো যাতে সবার অংশগ্রহণে একটা নির্বাচন হয়, কিন্তু না, তারা কিছুই করেনি। বিদেশিদের সাথে, পশ্চিমাদের সাথে উপহাস করেছে, বরং বলেছে যে তাদেরকে নিষেধাজ্ঞা দেব। আজকে তাদের কি পরিণতি হলো? এই শেয়ার বাজার ধ্বংসকারী, ব্যাংকের টাকা লুটপাটকারী, পাচারকারী, তাদের একটা করুণ পরিণতি আজকে যারা এক ঘন্টার বেশি সময় ধরে দেখেছে, তাদেরকে দেখেছে যে তাদের জীবন রক্ষা করার জন্য র্যাব, পুলিশ, সেনাবাহিনী পর্যন্ত মোতায়েন করতে হয়েছে। তারপরও মানে আমি জানি না যে মানে কতখানি তাদেরকে কোন রকমে হয়তো রক্ষা করা গেছে, এবং সেই মাথায় হেলমেট পরাতে হয়েছে যাতে মাথায় ওই ডিম বা কোনো কিছু ছুঁড়ে মাথায় যাতে আঘাত না লাগে। মানে জঙ্গিদেরকে যেভাবে আমরা দেখতাম, দাগি আসামিদেরকে ডান্ডা বেড়ি পরানো হয়েছে কিনা আমি দর্শক আমি এটা দেখতে পারিনি, কিন্তু হেলমেট দেখেছি।
ছি ছি ছি, এই ক্ষমতা, এই পরিণতি, এটাও দেখতো। তো এটা আমি মনে করব যে এটা একটা উচিত শিক্ষা। বাংলাদেশে যারা রাজনীতি করবেন ভবিষ্যতে, এখন বা ভবিষ্যতে, তাদের প্রত্যেকেরই মনে রাখা উচিত যে ক্ষমতা চিরস্থায়ী না। ক্ষমতা চলে গেলে তার পরিণাম যে কত ভয়াবহ হয় যদি কেউ অন্যায় করে থাকে, এবং কেউ যদি স্বাভাবিক ক্ষমতা পরিবর্তনের ধারায় না থাকে, যারা ওই ক্ষমতা আঁকড়ে রাখার চেষ্টা করবে তাদের পরিণতি এটাই হওয়া উচিত। এবং এটাই হয়তো ইতিহাসের শিক্ষা, বাংলাদেশের শিক্ষা। এবং এই শিক্ষা যদি সারা বিশ্ব জানে যে স্বৈর শাসকদের, দোসরদের এরকমই পরিণতি হয়, এমনই শাস্তি হয়, তাহলে হয়তো মানুষের যে আকাঙ্ক্ষা তার প্রতি শ্রদ্ধা রেখে সেইভাবেই তারা আহ এমন একটি শাসন ব্যবস্থা গড়ে তুলবে যেখানে মানুষের অধিকার থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে, ভোটের অধিকার থাকবে। সবকিছু আজকে কলঙ্কিত করা, ধ্বংস করার আজকে সাজা, অন্তত জানি না তাদের কি সাজা হবে বা না হবে, কিন্তু আজকের যে দৃশ্য দেখলাম এইরকম সাজা তারা নিজেরাই অনুভব করেছেন যে সাজাটা কাকে বলে। হাজার হাজার মানুষের গগন বিদারী।
মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে সিএমএম আদালতে হাজির করা হয়েছে। তাদেরকে দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছে পুলিশ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ষোলো জুলাই নিউ মার্কেট এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষের এক পর্যায়ে মারা যায় দোকান কর্মচারী শাহজাহান আলী। এই ঘটনায় তার মা বাদী হয়ে অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে মামলা করেন। মঙ্গলবার সন্ধ্যায় গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় ঢাকার সদরঘাট এলাকা হতে সালমান এফ রহমান ও আনিসুল হককে আটক করা হয়। শাহজাহান হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। পরে তাদের নিয়ে রাখা হয় ঢাকা মহানগর গোয়েন্দা কার্যালয়ে। মামলার বিস্তারিত জানাতে আদালত প্রাঙ্গণ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাইনুদ্দিন আরিফ। আরিফ, আপনি এই মুহূর্তে আদালত প্রাঙ্গণে আছেন, সেখানকার পরিস্থিতি সম্বন্ধে জানাবেন আমাদের।
সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং যে সাবেক সরকারের যিনি শিল্প বিনিয়োগ উপদেষ্টা বেসরকারি, তাকে কিছুক্ষণ আগে উঠানো হয়েছে। এই মুহূর্তে কোর্টের চারপাশে যে পরিবেশ, অর্থাৎ কোর্টের সামনে যে পরিবেশ, এই সরকারের বিভিন্ন অপকর্ম নিয়ে আইনমন্ত্রী এবং যে যিনি সরকারের বেসরকারি শিল্প উপদেষ্টা, তাকে নিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে গণমাধ্যমের সঙ্গে কথা বলতে আসছে আইনজীবীরা রয়েছে।
আস্তে আস্তে আস্তে।
আপনি কলাবাগান থানায় একটি হত্যা মামলায় আসামি সালমান রহমান রহমান
এদিক সামনে সামনে ক্যামেরায় ক্যামেরায়
সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে বিজ্ঞ আদালতে উপস্থিত করা হয়েছে এবং হত্যাকারী
সামনে বলেন, ক্যামেরায় বলেন, ক্যামেরায়।
হত্যা।
ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও সম্পর্কে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, যদি পারেন ভিডিও সম্পর্কে প্লিজ দুইটা লাইন কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট ভিডিও আপনাদের কাছে আমি পৌঁছাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। সো গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে দিয়ে ভিডিও সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পাশে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন তো অবশ্যই দেখবেন এবং এনজয় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন।